নবী, ওরা আপনার ইসলাম প্রচার রুখে দেওয়ার জন্য এবার পারস্য সহ তামাম দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে নায়ক নায়িকাদের ভাড়া করে এনে নাচ আর গানের আসর বসিয়ে দেবে। ওই নাচ গান আর ড্যান্সের আসরে যারা হাজির হবে, ওরা সিদ্ধান্ত নিয়েছে ওরা সিদ্ধান্ত নিয়েছে আপনাকে জব্দ করার জন্য। ওরা হারিস বলল, লোকটার নাম আপনারা মনে রাখবেন, লোকটার নাম হলো নাদার বিন হারেস। ও বাবাজিরা ভাইরা, এই নাদর বিন হারেস নামীয় লোকটা বলল, তোমরা একটা কাজ করো, পারস্য থেকে কিছু নায়ক নায়িকা গায়ক গায়িকা ভাড়া করে আমাদের দেশে নিয়ে এসো। বামনিয়ার মুসলমানরা মনে রাখুন, তদানীন্তন আরব দুনিয়ায় পারস্য দেশে পারস্য দেশের গায়ক গায়িকা নায়ক নায়িকারা ছিল সবচাইতে বিখ্যাত। ওদেরকে ভাড়া করে আনো, টাকা যা লাগবে সব আমি নাদার বিন হারেস দেব। নাউজুবিল্লাহ বলুন, আর একটু জোর করে বলুন। মুহাম্মাদের দরবারে তো লোকে কোরআন শোনার জন্য যায়, তোমরা যদি নাচ গান ড্যান্স ইত্যাদির আসর বসাতে পারো, নায়ক নায়িকার গায়ক গায়িকাদের এনে, আমি বিশ্বাস করতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আর কেউ যাবে না। নাউজুবিল্লাহ এখন বলবেন না পরে বলবেন? দিতে পারেন জি, কেউ যাবে না। এই নাচ গান দিয়ে পুরো পুরো আরবের মানুষদেরকে আটকে রাখবো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে যারা ভিড়েছে ওদেরকেও তিল তিল করে টেনে আনার চেষ্টা করব। নাদর বিন হারেস বলল, তোরা দেখ পারস্য থেকে পারস্যের সবচেয়ে নাম করা নায়ক নায়িকা গায়ক গায়িকা যারা আছে ওরা ভাড়া করে আন। এখনো এখনো কিছু মনে করবেন না, আমি আমি পার্টিকুলার কারোর বিরুদ্ধে বলার জন্য আসিনি আর বলিও না। এখনো কিছু মুসলমানের বাচ্চা আছে না যারা নেতৃত্ব দিয়ে নায়ক নায়িকা আর গায়ক গায়িকাদের ভাড়া করে আনে? আরে হ্যাঁ না বলবেন তো। সে যুগের আবু জেহেল, সে যুগের আবু লাহাব, সে যুগের নাদার বিন হারেস, সে যুগের আবুল আসওয়াদ ইবনে কালদা, উতবা সাহেবার সঙ্গে এদের পার্থক্য কি?
আরে ভাই, আমি একলা একলা বলতেছি মানে আমাকে মার খাওয়াবেন নাকি? তা আপনারা বলতেছেন না কেন? হ্যাঁ না বলবেন তো। শ্রোতারা ফিডব্যাক ঠিকঠাক না দিলে হুজুর ওয়াজ করতে পারে নাকি? কোনো পার্থক্য আছে? কিন্তু বলুন, এখনো নাচ গান ড্যান্সের মুসলমানদের নেতৃত্ব দেওয়ার লোক আছে না নেই? বিরাট বড় নাচ গানের আসর বসকে দিল। আইটেম তাও একটা না, don't mind, কিচ্ছু মনে করবেন না। ফার্স্ট আইটেম ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট। প্রথম দিন ছেলেরা ছেলেরা খেলবে, পরের দিন হ্যাঁ আজকে এর আগে ছিলাম ভবানীপুরে, ভবানীপুর নদীর এপারে, এই কদিন আগে খেলা হয়ে গেছে। প্রথম দিন মেয়েরা মেয়েরা, পরের দিন ছেলেরা ছেলেরা। তা আমি জিজ্ঞেস করতেছিলাম কমিটির ছেলেদের, তোমরা কেউ যাওনি তো ভাই? তাদের না যায়নি আমরা। তাহলে তো বলতে পারবা যেদিন মেয়েরা খেলেছে ওই দিন দর্শক কারা? মদ্দালোক দর্শক দর্শক নেই তো? কি সুন্দর সিস্টেম, মেয়েরা হাফ প্যান্ট পরে খেলা করে, ফুটবল মানে না ফুল প্যান্ট, আর জামা কাপড় ইস, আর মদ্দালোকগুলো ইস, ক্যাসা মুসলিম আমরা, করোনা আল্লাহ তুলে নেবে। ওটা তো গেল দ্বিতীয় দিনের আয়োজন। তৃতীয় দিনের আয়োজন গায়ক গায়িকা আর নায়ক নায়িকা। টিকিট একশো টাকা। কত? মুম্বাই থেকে নাম করা একজন নায়িকা আনা হবে, বিরাট প্রচার করে দেওয়া হলো। আমার ভিতরে একটু আল্লাহর ভয় ভয় ডর আছে। আমি ছেলেদের হাজারো বলার পরও বোঝাতে পারলাম না যে এইটা না ইসলাম বিরোধী কাজ। আমি ক্লাবের সেক্রেটারি, আমি নামাজ কালাম পড়ি, আমি মোটেই বোঝাতে পারলাম না এটা না ইসলাম সমর্থন করে না। পুরো ক্লাবের ছেলেরা আমার বিরুদ্ধে চলে গেল। তুমি যদি এতে বাধা দাও তোমার সেক্রেটারির পদ থাকবে না।
আমি বললাম এমনি যদি আমি পদ ছেড়ে দেই তাহলে তার আমি লড়াই করতে পারবো না, তা আমি পদে থেকে শেষ পর্যন্ত লড়াই করব। মুম্বাইতে নায়িকার সাথে যোগাযোগ করলাম, ফর এক্সাম্পল আপনাদের দিয়ে বলে রাগ করবেন বলে আমাকে দিয়ে বলছি, কত নেবেন? তাহলে দু লাখ। টাইম কতক্ষণ? তাহলে দু ঘন্টা। দু ঘন্টায় বেশ, তো টিকিট আমার টাকা উঠে যাবে। নায়িকা সময় মতো এলো। রাত্রেবেলা আসরের আগের দিন রাত্রেবেলা খুব টেনশন করছিলাম, আল্লাহ মুসলিম এই কমিউনিটিকে আমি বাঁচাবো কি করে, মুসলিম এই জাতিকে আমি কেমনে বাঁচাবো আল্লাহ। আল্লাহ আমার ব্রেনে একটা বুদ্ধি ঝুঁকিয়ে দিলেন। বুদ্ধিটা হলো, তুই একটা কাজ কর, কাল ফার্স্ট সকালকে একটা বোরকা কিনবি, নায়িকা আসার পরে ওরে বলবি যে ম্যাডাম কিছু মনে করবেন না, দু ঘন্টায় আপনার ফিস, এদিক দেন, এদিক দেখতে হবে না, দু ঘন্টায় আপনার ফিস দু লাখ। তাহলে আমি যা বলবো আপনি শুনবেন তো? শুনবেন না? অবশ্যই শুনবে। দু ঘন্টায় যখন ওর সাথে আমার কন্ট্যাক্ট, তা ম্যাডাম কিছু মনে করবেন না, আপনারে না স্টেজে তুলবার আগে হাজার হাজার জনগণ তো হবে, স্টেজে তুলবার আগে হাতে হ্যান্ড গ্লাস পরিয়ে দেব, পায়ে কালো মোজা পরে নেবেন, ফুল একটা বোরখা পরে নেবেন, এখান থেকে এইটা একটা মেকআপ দিয়ে ঢেকে নেবেন। খুব ভেবেচিন্তে উত্তরটা আপনাদের কাছে নেব। ম্যাডামকে বলে দিলাম, ম্যাডাম আপনি নগ্ন দেখে যে নাচটা দেন ওই নাচটা বোরখা পরে দেবেন, অর্ধনগ্ন দেহে যে ড্যান্সটা দেন ওই ড্যান্সটা বোরখা পরে দেবেন। যে গানটাই আপনি নগ্ন দেহে গান, ওই গানটাই আপনি বোরখা পরে গাইবেন। জনগণ যারা মুম্বাইয়ের এই নায়িকারে নায়িকার ড্যান্স দেখবার জন্য, নাচ দেখবার জন্য আর গান শুনবার জন্য এসে একটাও দাঁড়াবে বলে মনে হয়? কেন দাঁড়াবে না? একই নাচ নাচতেছে, একই ড্যান্স মারতেছে। জনগণ নাচ দেখতে এসেছে না অন্য কিছু? তোমরা মনে করো যে হুজুররা কিছু বোঝে না? না কি দেখার জন্য এসে আপনারা কি কিছু বুঝতে পারতেছেন? আচ্ছা, সত্যি সত্যি কি মেয়ে মানুষ ফুটবল খেলতে পারে?
জনগণ নাচ দেখতে পারে, সত্যি সত্যি পারে, তাই নাকি? মদ্দা টিমের সাথে দিলেও পারবে, তাই মেয়ে মধ্যে একসাথে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন। আচ্ছা ধরিয়ে নেন পারে, এই ফুটবল খেলতে পারে আমি জানতাম না, ক্রিকেটটা মেয়ে মেয়ে ছেলেরা খেলে টেলে আমি জানি। ছি ছি।
ইসলামের ইসলামের ভিতরে নবীজি পরিষ্কার বলে দিয়েছেন, ইসলামের ভিতরে তো এসবের জায়গা নেই। আন্নাল মারআতা ইদা বালাগাতিল মাহিদা,
হাদিসটা একটু বিস্তার বলি। নাম শুনেছেন আপনারা হযরত আম্মা আয়েশা? এজন্য বাড়ি যাবেন, আমি বক্তব্য ছাড়বো এক্ষুনি। আমিও শারীরিক দিক দিয়ে খুব স্বস্তিতে নেই, তবু এরা খুব শখ করে আমার দাউদ করে, আর এদেরকেও আমি একটু চেষ্টা করি মূল্যায়ন করা। এরা আমার এই তিন চারবার আসতিস না আমি এখানে, তাহলে আলটিমেটলি বুঝতে হবে ছেলেগুলো আমার ভালোবাসে। দেশে তো আরো অনেক হুজুর আছে, আলহামদুলিল্লাহ। আমি বেকার বকতেছি না, একদম কাজের কথাই বলছি। হাদিসে এসছে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল তখন বিয়ে করেছেন।
মা আসমা, মা আয়েশার একজন বোন ছিল, তার নাম ছিল আসমা।
নাম কি? মেয়ে হলে এইসব নাম রাখবেন, আসমা। নাম রেখেছে রেশমা তারা। কি নাম? বাহ, তার নামটা শুনতে ভালো, তো মানেটা কি বলো দিন চাচা? নাম রেখেছে নীলুফা খাতুন। চাচা, তা নীলুফা খাতুন মানে কি? চাচাও জানে না, চাচিও জানে না, যে নাম রেখেছে সেও জানে না। মেয়ে ছেলে নাম রেখেছে আম্বিয়া খাতুন। কি নাম? কি নাম? আম্বিয়া মানে নবী। আম্বিয়া বলে শোনেন না, নবীর বহু বচন হচ্ছে অনেকগুলো নবী। কোন মেয়ে মানুষ আল্লাহ নবী করে পাঠিয়েছে? হ্যাঁ, তা মেয়ে মানুষের নাম আম্বিয়া খাতুন কি করে হলে চাচা? চাচা আর কথাই বলে না।
এই জন্য ওইসব নাম রাখবে না। বলে পাড়ায় হুজুর, পাড়ায় যে আসমা নাম অনেক থাক না, আসমা তোমার কি?
তোমার মেয়ে হয়েছে, তুমি আমার নাম রেখে দাও আসমা।
মদিনা শরীফের টোটালে নবী পাকের জামানায় তিনশো তেরো জন আব্দুল্লাহ ছিল। কয়জন?
নবী পাকের জামানায় তিনশো তেরো জন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলো।
শুধু সাহাবীদের ভিতরে নবী শুধু একটাই কথা বললেন, বললেন আল্লাহর কাছে আব্দুল্লাহ আর আব্দুর রহমান নামটা খুব প্রিয়। আর একটু মন খুলে, যার ছেলে হয় সে আব্দুল্লাহ রেখে দেয়। এই সমস্ত ভালো ভালো নাম রাখবেন, আয়েশা, আসমা, জায়নাব, উম্মে কুলসুম, হাফসা, রুকাইয়া, এসব নামের অর্থ আছে। এমন এমন নাম রাখতেছে তার কোনো অর্থই নেই।
নাম রেখেছে কামারুন নাহার।
কি নাম? নামটা শুনে মনে হচ্ছে বাংলা নাম, না না আরবি নাম, কামারুন নাহার, কিন্তু ওর অর্থ ঠিক নেই। কামারুন মানে চন্দ্র, নাহার মানে দিন, মানে হ্যাঁ
দিনের চন্দ্র।
দিনের বেলা চাঁদ দেখা যায়? আরে হ্যাঁ না বলেন না কেন? অর্থ বুঝে রাখেনি তো, সমস্যা তো এইটা। আপনাদেরকে বলছি, আগামী দিন আপনারা যেসব নাম রাখবেন একটু অর্থ মর্ম সবকিছু বুঝে সুঝে তারপর নাম রাখবেন, নইলে
আলেমদের কাছে একটু জিজ্ঞেস করে নেবেন যে হুজুর, জি হুজুর এই নামটা কি রাখা যায়?
হুজুর যদি বলে হ্যাঁ রাখা যায়, আলহামদুলিল্লাহ রাখবেন। আপনি মুসলমান।
ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। গত বছরে আমি ডি বামুনিয়া এসেছিলাম, দক্ষিণ বামুনিয়া এসে কোরআন শরীফের এই আয়াতের উপরে ওয়াজ করেছিলাম। আজও আমায় মনে পড়ে, মহান আল্লাহ জানিয়েছেন ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চোখ দান করেছেন দেখবার জন্য, কান দান করেছেন শুনবার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তর দান করেছেন অনুধাবনের জন্য। তবে আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন নিশ্চয়ই তোমাদের কান, নিশ্চয়ই তোমাদের চোখ এবং অন্তর, এরা সবাই হাসরের ময়দানে আল্লাহর আদালতে জিজ্ঞাসিত হবে। চোখ কি দেখেছে এ ব্যাপারে চোখের কাছে জিজ্ঞেস করা হবে, কান কি শুনেছে কানকে জিজ্ঞেস করা হবে, অন্তর ভিতরে কি জায়গা দিয়েছে সেটাও অন্তরের কাছে জিজ্ঞেস করা হবে।
কে জিজ্ঞেস করবেন? জোর করে বলেন। কোরআন শরীফে কোনো মিথ্যা কথা আছে? আছে? নেই। চোখ তোমার মানে তুমি যা ইচ্ছা তাই দেখবা, এই স্বাধীনতা আল্লাহ তোমাকে দেয়।
বরং তোমার আল্লাহ যেটা দেখবার অনুমোদন দিয়েছে
তুমি সেইটা দেখতে পারবা, যেটাই অনুমোদন দেননি ওইটা তুমি চোখ দিয়ে দেখতে পারবা? পারবা? তুমি এখনো ফ্যাশন দেখতে যাচ্ছ, তার মানে
তোমার মনে হয় না যে আমি মুসলমানের বাচ্চা? তোমার এটা মনে হয়নি কোনোদিন যে I am a Muslim, আমার ভিতরে কালেমা আছে?
তোমার মনে হয় না যে আমি ঈদের নামাজ পড়তে যাই?
তোমার মনে হয় না যে আমার কবর আছে, আমার পরকাল আছে, আমার জন্য জান্নাত অথবা জাহান্নাম আছে?
অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আর একটু মন খুলে, যে ব্যক্তি আল্লাহর আদালতে হাজিরা দিতে হবে একদিন, এই ভয়টা যার কলিজায় আছে, আল্লাহ বলতেছেন আমি তারে দুই জান্নাত দেব। কয় জান্নাত? কয় জান্নাত?
তুমি মুসলমানের বাচ্চা, তোমার কি মনে পড়ে না আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিয়েছে আঠারো পারা সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী, তামাম দুনিয়ার কালেমা পড়া পুরুষদেরকে আপনি বলুন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তারা যেন দুনিয়া তামাম দুনিয়ার কালেমা পড়া পুরুষ যারা, তারা যেন পর নারী আর পর স্ত্রী থেকে তাদের চোখ দুটোকে হেফাজত করে।
সুবহানাল্লাহ বলতে পারেন না? এই হুকুম কে দিতেছেন? কোথায় দিচ্ছেন বলে দিছি, আঠারো পারা সূরা নূরের তিরিশ নম্বর আয়াত পড়ে দেখবেন। যদি আমার সাথে না মেলে আমার ওয়াজ আপনার নিতে হবে না। তো ওই যে হা করে মেয়ে ছেলের ফুটবল খেলা দেখবার জন্য দাঁড়িয়ে গেছি, ও পন্নারি না? আরে হ্যাঁ না, ও পন্নারি তো, ও কি করে যায় জলে মুসলমানের জন্য। সুতরাং মুসলমানদের কাছে আমার দাবি, আমি পায়ে ধরছি আপনাদের, বামুনিয়ার মুসলমানদের এবং বামুনিয়ার সংলগ্ন এলাকার মুসলমানদের কাছে, আপনি এই সমস্ত গর্হিত কাজ থেকে প্লিজ ফিরে আসুন।
প্লিজ প্লিজ, আমি আপনাকে বলছিলাম মিয়াজি, অনেক কথাই প্রাসঙ্গিকতায় বলে ফেলেছি। গো ব্যাক, চলুন পিছনের কথায় ফিরে যাই। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজারো চেষ্টা করে ওরা যখন ইসলাম প্রচার বন্ধ করতে পারছিল না, ওরা একটা আলোচনা সভা বসিয়ে দিল। ওই আলোচনা সভায় নাদার বিন হারেসের মতো নাদার বিন হারেসের মতো এক গ্রেট শয়তান, পয়সা বলা এক শয়তান, সে বলল টাকা যা লাগবে সব আমার, বিদেশ থেকে পারস্য থেকে গায়ক গায়িকা আর নায়ক নায়িকাদের ভাড়া করে এদেশে এনে আমাদের দেশে নাচ গান আর ড্যান্সের আসর বসিয়ে দাও।
নাউজুবিল্লাহ বলুন। ওই আসর শুধু না, বললো লোকের খালি মুখি ফেরাবো না, যত লোক এই নাচ গান আর ড্যান্স দেখবার জন্য আসবে তাদের খেতি দেব, সে খরচও আমার। সে খরচও বললো খালি মুখি ফেরবে না, দেখি মুহাম্মাদের দলে লোক থাকে কি করে। নাউজুবিল্লাহ বলুন,
একটু জোর করে বলুন।
একটা লোকও রসুলের দরবারের একটি লোকও কেটে আবু জেহেলের দলে গিয়েছিল সেদিন, ওই নাচ আর গানের আসরে গিয়েছিল। নবীর দরবারে এসে কালেমা পড়া একটা লোকও
ওই ড্যান্সের আসরে নায়ক নায়িকা গায়ক গায়িকা
দেখবার জন্য গিয়েছিল সেদিন। তারাও কালেমা পড়া লোক, আমরাও কালেমা পড়া লোক, তফাৎ এই জায়গাতে। বুঝতে কি অসুবিধা হচ্ছে? আজও কিছু মুসলমান আছে সমাজে যাদের মাথা এত মোটা, নাদর বিন হারেসের সেই কাজের নেতৃত্ব আজও দিচ্ছে। নদর বিন হারেস মরে গেছে, আজও তার উত্তরসূরিরা পৃথিবীতে বেঁচে আছে। ও ভাই সাহেবরা রাগ করতেছেন নাকি?
হ্যাঁ, যদি রাগও করে তো রজব আলী সাহেব আবার বলবে don't care,
আমার কিচ্ছু এসে যায়। এমনি তো আপনাদের এলাকার লোক আমার দাউদ কমই করে, তা না মোটে করবে না। আমার দাউদ করার লোক আছে। আমার এই কোরআন হাদিসের তথ্য সম্বলিত ওয়াজ শুনবার জন্যে লোক কম নেই বলো বাংলায়, এখনো কিছু ইমানদার লোক, হ্যাঁ হ্যাঁ, তারা আমার দাউদ করার জন্য বসে আছে।
ওরা হাজার চেষ্টা করে
রসুলের কালেমা প্রচার যখন রুখতে পারছিল না,
নাদর বিন হারেস পরামর্শ দিল পারস্য থেকে নায়ক নায়িকার গায়ক গায়িকাদেরকে ভাড়া করে এনে
কি নাচ গান আর ড্যান্সের আসর বসিয়ে দাও, ওই সঙ্গে খাওয়া খরচটাও আমার, নায়ক নায়িকাদের খরচও আমার, খাওয়া খরচও আমার, তোমরা শুধু ব্যবস্থাপনায় থাকো। তাই করে দিল। বিরাট নাচ গানের আসর আর বিরাট খানা পিনার ইন্তজাম। রাসূলুল্লাহ তো কিচ্ছু জানেন না।
আল্লাহ পাকের কোরআনের আয়াত নাযিল করে দিলেন মহান আল্লাহ। ও বাবাজিরা ভাইরা, কোরআন শরীফের সূরা লুকমানের আয়াত নাযিল করে দিলেন আল্লাহ। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহাওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের কোরআনের একুশ পারা সূরা লুকমানের এই আয়াতটা নাযিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতর দিয়ে বুঝিয়ে দিলেন, নবী ওরা আপনার ইসলাম প্রচার রুখে দেওয়ার জন্য এবার পারস্য সহ তাম দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে নায়ক নায়িকাদের ভাড়া করে এনে নাচ আর গানের আসর বসিয়ে দেবে। ওই নাচ গান আর ড্যান্সের আসরে যারা হাজির হবে, ওরা সিদ্ধান্ত নিয়েছে ওরা সিদ্ধান্ত নিয়েছে আপনাকে জব্দ করার জন্য ওরা ওদের সকলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আর মানুষদের ভিতরে কিছু মানুষ আছে যারা লাহাবুল হাদিস ক্রয় করে, যারা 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 মানে ড্যান্সার ভাড়া করে আনে, যারা যারা নায়ক নায়িকা ভাড়া করে আনে, গায়ক গায়িকাদের ভাড়া করে আনে।
আছে না নেই? যদিও ওই যে আয়াত পড়তেছি ওই আয়াতের মানে হুবহু ওই রকম না, কিন্তু হুবহু মানে পড়লে আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে। তাই যেরকম ভাবে বললে আপনাদের মতো শ্রোতাদেরকে বোঝাতে পারি, ঠিক আমি সেইভাবে বলছি। আল্লাহ বললেন, পৃথিবীর কিছু মানুষ আছে যারা ইসলামকে বাধা দেওয়ার জন্য, ইসলামের গতি রুখে দেওয়ার জন্য, ইসলামটাকে স্টপ করে দেওয়ার জন্য পকেটের টাকা পয়সা খরচ করে ড্যান্সার, ভালো নাচুনি, নায়ক নায়িকার গায়ক গায়িকা ভাড়া করে এনে নাচ গানের আসর বসায়। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোর করে। আল্লাহ বলতেছেন শেষের দিকে, উলাইকা লাহুম আযাবুম মুহিন, ওদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। কাদের জন্য বলেন দিন? ওই আসরগুলো যারা বসাচ্ছে। তুমি তো মুসলমান ঘরের বাচ্চা, শুধু এই ইতিহাসটা মনে মেনে নিয়ে, এই কোরআন শরীফের সত্য ইতিহাসটা মেনে নিয়ে তুমি একটা কাজ করো না, শুধু তোমার বিবেকের কাছে জিজ্ঞেস করে দেখো, এই গান দিয়ে আমার নবীর প্রচারিত কলেমাটাকে ওরা বন্ধ করে দিতে চেয়েছিল,
ওরা ইসলামটাকে এই গান বাজনা দিয়ে স্টপ করে দিতে চেয়েছিল।
তোমার বিবেকের কাছে একটু জিজ্ঞেস করে দেখো না, তুমি সেই মুসলমান ঘরের বাচ্চা, তুমি কোন লজ্জায় গান শুনতেছো, কোন লজ্জায় ড্যান্স মারতেছো, কোন লজ্জায় নাচ গান আর ড্যান্সের আসরে যাচ্ছ?
কি ভাই সাহেব, আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? সুতরাং হাজেরিন, আমার অনুরোধ, প্লিজ একটু ফিরে আসুন। মায়েরা যারা পর্দায় আছেন, পর্দায়, আমি জানি মেলায় আপনাদের প্রচন্ড উৎপাত। জলসা দিলি তাই মেয়ে ছেলে টাল, ভুল বলতেছি নাকি? জলসা দিলি তাই জলসার দোকানগুলোতে মেয়ে ছেলের বিরাট উৎপাত। আর আপনাদের আশপাশে কোনো মেলা টেলা এখন হয় না তো? কোথায় হয়? কোথায় সে? খুব জোরের মেলা মোটামুটি। বাহ, মায়েদেরকে নিষেধ করছি মা, এই জাতীয় অনুষ্ঠান ইসলামে না, মেলা বলে কিছু হয় না মা। আমি আপনাদের সন্তান, যাবেন না। আপনার কয়দিনের দুনিয়া, যে কোনো মুহূর্তে আপনার চোখ বন্ধ হয়ে যেতে পারে।